সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার সাবেক ছাত্রলীগ নেতাদের সঙ্গে নিয়ে একটা মত বিনিময় সভা করেছেন। জনপ্রিয় পত্রিকার আমাদের সময়ের একটি শিরোনামে এসেছে, অভিমান ভুলে একসঙ্গে লড়তে হবে, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার সাবেক ছাত্রলীগ নেতাদের ডেকে নিয়ে তাদের পিছনের মান অভিমান সব ভুলে যেতে বলেছেন এবং বলেছেন, সব কিছু ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। এখন সংগঠন যদি শক্তিশালী না হয়, তাহলে তো মনে করেন এভাবে আমাদের দল চলবে না। এই জন্য সংগঠনকে শক্তিশালী করার জন্য আজকের এই মত বিনিময় করেছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের একটি প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা জেনে আসি এখানে ওবায়দুল কাদের স্যার কি বলেছিলেন। ছাত্রলীগের সাবেক নেতাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আজ আমাদের লড়তে হবে একসঙ্গে, মান অভিমান সব ভুলে যেতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আজ বুধবার সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতাদের একসঙ্গে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আর যারা কোনো কাজ করবে না, শুধু অফিসে এসে প্রটোকল দেবেন, এমন নেতাকর্মীদের আমাদের দরকার নেই। কোনো প্রটোকল দরকার নেই। আমাদের প্রটোকল আমাদের আদর্শ, আমাদের প্রটোকল আমাদের রাজনীতির আদর্শ। কোনো ব্যক্তি আওয়ামী লীগ অফিসের জন্য তার প্রটোকল দেওয়ার কোনো দরকার নেই। অনুগ্রহ করে আমি এটা মনে করিয়ে দিচ্ছি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজনীতিতে চালানোর তাণ্ডবের কথা উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সেই আগুন সন্ত্রাস, সেই সন্ত্রাস কি বীভৎস, কি নারকীয় ধ্বংসলীলা, কি তাণ্ডব, হিংস্রতা এই বাংলাদেশ। 2013, 14, 15 সালের বাংলাদেশের অনেক মানুষ, অনেক স্থাপনা এবার তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে অর্জন তাতে আঘাত করেছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে এ সময় মুখোশধারী ও ভণ্ড মুক্তিযোদ্ধা বলে আখ্যা দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, পলাশীতে নবাব সিরাজ উদ্দৌলার সাথে যেদিন যারা বিশ্বাসঘাতকতা করেছিল, তারা ছিল আপন মানুষ, ঠিক একই চিত্র 75-এর 15ই আগস্ট। ওবায়দুল কাদের বলেন, তাদের উত্তরসূরিরা বাংলাদেশে যে নষ্ট রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি প্রবর্তন করেছিল, তা আমাদের জানতে হবে। এদের ব্যাকগ্রাউন্ড জানলে এদের আসল চেহারা উন্মোচিত হবে। সম্মানিত শ্রোতা, আপনারা জানতে পেরেছেন আমাদের সময় পত্রিকার যে প্রতিবেদন আমরা জানতে পেরেছি এখানে তারা কি বলেছে এবং এখানে কি ধরনের কথাবার্তা আলোচনা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।